Breaking news, big breaking news, weather news, বর্তমানে সবচেয়ে লেটেস্ট আপডেট super cyclone রিমেলের নিউজ। আজ দুপুর একটার আপডেট অনুযায়ী তো সুপার সাইক্লোনটি অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরে, হলদিয়া বন্দর থেকে কিছুটা দূরে। এখনও পর্যন্ত নিম্নচাপের কেন্দ্রের চারপাশে ঝড়ের গতিবেগ চল্লিশ কিমি পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। শনিবার এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে, পরে আরও শক্তিশালী হবে। রাজ্যের বেশিরভাগ অংশে রবিবার ও সোমবার সবচেয়ে বেশি দুর্যোগ চলবে। উত্তরবঙ্গে মঙ্গলবারেও দুর্যোগ চলতে পারে। উপকূলে আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় একশো কিমি থেকে একশো কুড়ি কিমি পর্যন্ত। রাজ্যের অভ্যন্তরে সেই গতিবেগ কমে গিয়ে হবে পঞ্চাশ থেকে নব্বই কিমির আশেপাশে। রিপোর্ট অনুযায়ী এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা অথবা বাংলাদেশের উপকূল তীরবর্তী অঞ্চলে। এই ঝঞ্ঝার কারণে রাজ্যের বিভিন্ন অংশে টর্নেডো সৃষ্টি হতে পারে। প্রথমে দক্ষিণবঙ্গ এবং পরে উত্তরবঙ্গে দুর্যোগ বাড়তে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আমরা উপগ্রহ চিত্রটি তুলে ধরেছি। উপগ্রহ চিত্র অনুযায়ী বর্তমানে বঙ্গোপসাগরের উত্তর দিকে এই ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। অনুমান করা হচ্ছে এটি রবিবার উপকূল তীরবর্তী অঞ্চলে আছড়ে পড়বে। বিভিন্ন রকম ওয়েদার রিপোর্ট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।